গঙ্গাবাঁধনের কাজের জন্য তৈরি হওয়া নেট নিম্নমানের অভিযোগ তুলে দফায় দফায় বিক্ষোভ ধুলিয়ানে। শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের গঙ্গা বাঁধার কাজ ঠিকমতো হচ্ছে না অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। বুধবার দুপুর নাগাদ ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ধুলিয়ান পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে। দফায় দফায় চলে বিক্ষোভ। সতেরো নম্বর ওয়ার্ড ভাঙন এলাকার মানুষদের দাবি, গতকাল অর্থাৎ মঙ্গলবার ভাঙন এলাকা পরিদর্শনে আসেন বেশ কিছু সরকারি কর্মী। তাদের মুখ থেকে স্থানীয় লোকজন জানতে পারে পাথর দিয়ে নদী বাঁধনের কাজে যে নেটটি ব্যবহার করা হবে সেটি চার বাই চার হতে হবে, কিন্তু দেখা যাচ্ছে নেট বানানোর কাজে চলছে, সেখানে তারা ছয় বাই ছয় নেট বাঁধছে। তাই প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ে স্থানীয়রা। তাদের দাবি, সরাসরি শিডিউল কি আছে সেটা গ্রামবাসীদের সামনে দেখাতে হবে, আমরা দেখতে চাই, তারপরে কাজ করতে দেওয়া হবে। আরও কি বলছেন তারা শুনুন। ব্যুরো রিপোর্ট, এসটিভি নিউজ, সময়ের সাথে সত্যের সন্ধানে।
মূলত আপনার দাবি দেওয়া গুলো কি রয়েছে?
দাবি দেওয়া বলতে এখানে বাড়ি ঘর যারা গরিব লোক আছে, আজকে ওরা কাজে আসছে, কন্ট্রাক্টর চার দিন থেকে ক্যামেরা বন্দি করে চলে যাবে।
হুম হুম
এবার বাড়ি ঘরগুলো যে কেটে যাবে, এখানে এটা গরিব এলাকা, সতেরো নম্বর ওয়ার্ডটা হলো অ্যাকচুয়ালি গরিব এলাকা। এখানে কারো টাকা পয়সা অত নাই যে বাড়ি কেটে যাবে তো অন্য জায়গাতে গিয়ে বাড়ি করতে পারবে। কথা হচ্ছে এই জায়গাটাতে তিনবার তিনবার ধরে বাঁধন হলো। গত কালকে ওয়াহিদ বলেছে যে ওই কন্ট্রাক্টর, ওয়াহিদ কন্ট্রাক্টর, উনি যে বলেছে যে আমার এখানে কত টাকা লস হয়েছে জানো, এর আগে কেটে গেল, তো সেরকম করে বাঁধতে হবে।
ছ মাস গেল না,
ছ মাস হয়ে গেল না কেটে গেল, তো ওই ভাষাগুলো ওদের মুখে মানাচ্ছে মানায় না।
ভালোভাবে কাজ করতে
কথা হচ্ছে নেট যেটা আছে আপনার, নেটটা চার বাই চার ইঞ্চি নেট থাকা চাই। আর আপনার বালুর বস্তা যে খালি করে দিচ্ছে হাফ হাফ করে বস্তা,
এই যে নেটটা চার বাই চার ইঞ্চি বলছেন, এটা মানে কোথা থেকে আপনারা জানলেন?
হ্যাঁ এটা সরকারি ডিপার্টমেন্ট থেকে লোক এসেছিল, কালকে একজন এসেছিলেন, ওই বললো যে চার বাই চার ইঞ্চি এগুলো তো পরশু।
হ্যাঁ,
তোমরা কাজটা বুঝিয়ে নেবে।
হ্যাঁ, আমরা কাজটা বুঝিয়ে নেবো।
আপনাদের বলেছিল।
হ্যাঁ, এটা গ্রামবাসীর থেকে আমরা আন্দোলন করবো, এর নাইলে এর থেকে বৃহত্তম আন্দোলন হবে। আমরা চাইছি গঙ্গাটা এই ঘাটটা যাতে ভালোভাবে থাকে, একটু টিকসই হয়।
আপনার নাম, বাড়ি?
রাকিবুল শেখ, লালপুর।
কেন বিক্ষোভ দেখাচ্ছেন?
বিক্ষোভ দেখাচ্ছি আমরা আজ থেকে প্রায় দশ পনেরো দিন হলো এখানে কাজ চালু হয়েছে। দশ পনেরো দিন আগে আমরা গ্রামবাসী সব এসেছি, এদেরকে বলেছি কি কাজ যে চালু করলেন তো একটা সরকারি শিডিউল হয়, শিডিউলটা আমাদেরকে দেখান, শিডিউল হিসাবে কাজ করেন। তো ওরা আজকাল করতে করতে এখন পর্যন্ত কিন্তু শিডিউল নিয়ে আসছে না, বিনা শিডিউলে কাজ চালু করে দিয়েছে।
কিসের কাজ? নদী বাঁধা।
এখানে কাজ আছে, নদী বাঁধা কাজ আছে পাথরের এবং এই আপনার বস্তার, বালুর বস্তার।
আপনাদের দাবি কি আছে?
আমরা চাইছি কাজটা ভালোভাবে,
আমাদের দাবি শুধু কাজটা ভালোভাবে হোক, সরকারি নিয়ম হিসাবে হোক, শিডিউলটা আমাদেরকে দেখাক, আমরা শিডিউল দেখব।
আমরা শিডিউল দেখে কাজ চাইছি।
আর আপনার যে বস্তা খালি খালি করে ভরছে, বস্তাটা ফুল করে নেবো আমরা।
ভরা হচ্ছে
বস্তাটা ভরা হচ্ছে যেখানে বাদ হবে ওখান থেকে বস্তা ভরছে এরা। না, আমরা চাইছি কি প্রথমে দূর থেকে ওরা নিয়ে আসুক বালু, বালু দূর থেকে টেনে নিয়ে এসে বস্তা ভরার কাজ চালু করুক। যেখানে কাজ চালু হবে ওখানে যদি বস্তা ভরবে তাহলে বস্তা ভরার মানে কি হলো আর কাজ চালু করার মানে কি হলো?
প্রতিবাদ করতে কিসের হুমকি আছে?
প্রতিবাদ আমরা শিডিউল শিডিউলটা যে চাইলাম, নেটের হিসাবটা চাইলাম, তো আমাদেরকে পুলিশের হুমকি দেখাচ্ছে কন্ট্রাক্টর লোক। বলছে কি একটা পুলিশ আসলে কোথায় পালাবি দিশা পাবি না, আর শিডিউল দেখাবো না, শিডিউল আসে না এভাবে, তোরা যে অফিস থেকে নিয়ে আয় যা, এগুলো সব নানা রকম কথা বলছে।
পুনরায় আপনাদের দাবি না আমার আপনারা কি করবেন?
আমরা দাবি না মানা অবধি তো আমরা এখানে বিক্ষোভ করব
কাজটা যাতে সঠিকভাবে হয়।
সঠিকভাবে আমরা চাইছি কাজটা হোক চাইছি।
কাদের কাদের তরফ থেকে বিক্ষোভটা গ্রাম?
গ্রামবাসীর তরফ থেকে। আমরা
এটা কোন নম্বর ওয়ার্ড?
সতেরো নম্বর ওয়ার্ড।
সতেরো নম্বর ওয়ার্ড, ধুলিয়ান পৌরসভা।
ধুলিয়ান পৌরসভা। আপনার নাম?
আমার নাম সাবির শেখ।